এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল চাওয়ার মধ্যে এটার সাথে কারা কারা আপনারা একমত হাত তুলেন তো মূল চাওয়ার মধ্যে এটার সাথে কারা কারা আপনারা একমত হাত তুলেন তো এই এলাকার মানুষ এই এলাকার মানুষ কারা কারা একমত এদিকে আপনারা আছেন ভয় পাওয়ার কিছু নাই হ্যাঁ ধীরে সুস্থে শান্ত হন কোনো ভয় পায় ধীরে সুস্থে শান্ত হন কোনো ভয় পায় ডাবলার কিছু নাই কেউ কিছু বলুন